আপনি কি জানেন কখনো কখনো আল্লাহর উপর সামান্য ভরসাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। একটা লোক অনেক গরিব ছিল এবং সে অনেক ক্ষুধার্ত ছিল। সে যখন তার বাসায় আসে, এসে দেখে ঘরে কোনো খাবার নেই। তখন সে নামাজে দাঁড়ায় এবং নামাজ শেষে প্রচুর কান্না করতে থাকে আর আল্লাহকে বলতে থাকে, আল্লাহ আপনি আমার খাবারের ব্যবস্থা করে দেন, আমার ঘরে কোনো খাবার নেই, আমি অনেক ক্ষুধার্ত। এরপরে যা হয় তা দেখলে বন্ধুরা তুমিও অবাক হয়ে যাবে। কিন্তু এর আগে আল্লাহর নামটিকে যারা মন থেকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে নিজের নামটি লিখে যাও, আমি সবাইকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। ঠিক তখনই দরজায় কে যেন টোকা নাড়ে। সে দরজা খুলে দেখতে পায় তার পুরনো বন্ধু, যার সাথে তার এতদিন কোনো দেখা হয় নাই, কথা হয়নি, সে হঠাৎ করে হাজির তার দরজায় এবং তার হাতে খাবার ও কিছু টাকা। সে এসে বলে, আমার মনে হলো তোর সাথে একটু দেখা করে যাই, তোর মনে হয় অনেক সমস্যা। তারপর তার হাতে সেই টাকা পয়সা আর খাবার দিয়ে সে চলে যায়। তখন সে দুই হাত তুলে আল্লাহর দরবারে বলতে থাকে, আল্লাহ আপনার দরবারে লাখ কোটি শুকরিয়া।
মনে রাখবেন, দুনিয়ার সকল দরজা যখন বন্ধ হয়ে যায় তখন আল্লাহর দরজা এমন খুলে যায় যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।